দীর্ঘ প্রতীক্ষার অবসান। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে চলতে থাকা নাইন সাইড নকআউট ফুটবল প্রতিযোগিতার ফাইনাল প্রতিযোগিতা সতেরো জুলাই অর্থাৎ বৃহস্পতিবার অনুষ্ঠিত হইবে। উক্ত প্রতিযোগিতায় ফুটবল একাডেমি কাবুগঞ্জের পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হইয়াছে। তো আমরা আজকে মিডিয়ার মাধ্যমে আপামর দর্শকদের কাছে অনুরোধ রাখছি, দুইটা ত্রিশ মিনিট থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হবে, তাই যথাসময়ে আপনারা মাঠে উপস্থিত থাকার জন্য ফুটবল একাডেমির পক্ষ থেকে অনুরোধ রাখা হচ্ছে। উক্ত ফাইনাল প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শিলচরের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ধলাই বিধানসভা সমষ্টির সম্মানীয় বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয়। উপস্থিত থাকবেন শীতাংশু দাস মহাশয়, মাতৃভূমি এনজিওর সভাপতি, শাহিন আহমেদ লস্কর, জেলা পরিষদ সদস্য, নগদিরগ্রাম দিদারকুশ জেলা পরিষদ, Sheikh Shaharul Alam, vice chairman, Sonai municipality board, Mobazzil Hossain Barbhuiya, বিশিষ্ট সমাজসেবী ও রাজনীতিবিদ। এছাড়াও স্থানীয় বিশিষ্ট সামাজিক রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থাকবেন। তাই উক্ত প্রতিযোগিতায় আপনারা উপস্থিত থাকিয়া প্রতিযোগিতাটিকে সুন্দর, সার্থক ও সাফল্যমণ্ডিত করে তোলার জন্য কাবুগঞ্জ ফুটবল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ। উক্ত ফাইনাল প্রতিযোগিতায় মুখোমুখি হচ্ছে কয়েদি এফসি বনাম খাসি ইউথ ক্লাব ভুবনখাল। উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে রয়েছে নগদ চল্লিশ হাজার টাকা এবং একটা ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ পঁচিশ হাজার টাকা এবং সঙ্গে আরেকটি ট্রফি। উক্ত প্রতিযোগিতায় এছাড়াও রয়েছে আরও বিভিন্ন পুরস্কার ফুটবল একাডেমির পক্ষ থেকে দেওয়ার ব্যবস্থা রয়েছে। Best defender, best player of the tournament এবং best goalkeeper, man of the match, এইগুলো পুরস্কার রয়েছে ফুটবল একাডেমির পক্ষ থেকে, এগুলোও তুলে দেওয়া হবে।
আমার নমস্কার, আমার নাম বাবলু হোসেন লস্কর, আমি কাবুগঞ্জের এই ফুটবল একাডেমির সদস্য।
ফুটবল একাডেমির সদস্য,
প্লাস আমরা চার বছর থেকে এই ফুটবল একাডেমির শুরুয়াত হয়েছে চার বছর আগে। আমরা চারটা চার বছরে খেলা দিয়েছি। এর মধ্যে দেখা গিয়েছে প্রথমবারের মতো মানে একটু একটু করে আমাদের আমাদের খেলাটা অনেক এগিয়ে যাচ্ছে। আমরা সবাই দোয়া ও আশীর্বাদে এই খেলাটিকে অনেক এগিয়ে নেওয়ার চেষ্টাতে আছি আর আমরা সফল হচ্ছি।
চেষ্টা চালিয়ে যাচ্ছে,
গত গতবারের খেলাতে দেখা গেছে অনেক অনেক দর্শক হয়েছেন এবং অনেক সাপোর্ট পেয়েছি। আমরা আশাবাদী যে আমাদের এই পদক্ষেপ আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আর আমরা যাতে আগামীতে আরও বড় ধরনের পদক্ষেপ নিতে পারি, আরও বড় ধরনের।
আশাবাদী।
আজকে দেখুন চল্লিশ হাজার টাকা প্রথম প্রাইজ প্লাস একটা ট্রফি, ট্রফিটাও ছোট ট্রফি না, অনেক বড় ট্রফি। আমরা শুনেছি অন্যান্য এরা আরও বড় বড় খেলার প্রাইজ মানি দিচ্ছে। আমাদেরও আশা আছে আগামীতে এক লাখ টাকা প্রথম প্রাইজ দেব, এরপরে আমরা দু নম্বর রানার্স আপ দেবো ষাট হাজার সত্তর হাজার টাকা। কিন্তু এইগুলা দিতে হলে আপনারা আমাদেরকে, আমাদের ফুটবল একাডেমি কাবুগঞ্জের এই যে ফুটবল একাডেমির টিমকে দোয়া ও আশীর্বাদ দিয়ে আমাদেরকে সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন।